তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি ভালো না, আমার ভীষণ কোমর ব্যথা হচ্ছে এই সাইডটাতে, এই সাইডটাতে এত ব্যথা হচ্ছে না, মানে এই যে এই পজিশনটা করে এই যে এই সাইডটাতে প্রচণ্ড ব্যথা হচ্ছে, যন্ত্রণা হচ্ছে। কদিন ধরে একদম ঘুমাতে পারছি না, এত কষ্ট হচ্ছে না, ঘুমাতে পারছি না, হ্যাঁ হতে পারছি না, কোনো কাজ করতে পারছি না, এত যন্ত্রণা হলে কোনো কাজ করা যায়? দেখো মানে কাজ করছি সেই মরে মরে কাজ করতে হচ্ছে, মানে ওই জন্যই তো বলে পরের বাড়ি না জমের বাড়ি, মানে তুমি তোমার চাই হয়ে যাক, তোমার সমস্ত কাজটা করে দিতে হবে। আর এই দেখো বাজার করে এনেছে সকাল সকাল, কয়দিন বাজার ছিল না, বাজার দোকান সেরকম কিছু ছিল না, তো সবজি বাজারটাই করে এনেছে। আর ওবেলা জানি না কিছু আনবে নাকি দোকানদানি করে। তো আগের দিনের ছিল করলা ছিল আর ইয়ে ছিল করলার, এটাকে কি বলে গো, ঘি করলা, আর এটাও করলাই বলে। শসা ছিল, খাওয়াও হচ্ছে না। কুমড়ো ছিল অল্প একটু, আমরা কটা ছিল, আমরা দিয়ে একটা চাটনি বানানোর কথা ছিল, তো কখন আর বানালাম আমি তো বুঝতে পারছি না কি রান্না হবে, কিছু একটা করতে পারছি না। টক বানালে হয়, কুমড়োটা দিয়ে আমড়া দিয়ে ঝিঙে টিঙে দিয়ে দেখছি টকই বানাই দেখি, একটু ঝিঙে দেবো, আমড়া কটা দেবো, ভালো লাগবে খেতে আমড়াগুলো। কিন্তু আমরা ছেঁচাই তো মুশকিল, কি হবে জানি না। রাখলাম আপাতত। আদা ছিল না, আদা কালকে মাকে আবার আদা আনতে দিয়েছিলাম, একশো আদা, কত দশ, হ্যাঁ দশ টাকা শো মনে হয়, একশো আনতে দিয়েছিলাম, ছিল না বলে আর এই নিয়ে এসেছে তোমাদের দাদাভাই, ও নিয়ে আসবে, নিয়ে এলে অনেকটাই আনবে, আড়াইশো এনেছে বোধ হয়, আড়াইশো তিনশো হবে বোধ হয়। পটল এনেছে, ভেন্ডি এনেছে, এই যে পটল, ভেন্ডি, টমেটো, আলু, আলুটা বেশি, আসলে আলুটাই তো বেশি লাগে না রান্না বান্না। আর টমেটো সবজি কটা থাকলে না মনটা একটু শান্তি থাকে, কারণ দেখো তোমার কিছু না থাকলেও একটা ভাজা ভাজি বা কিছু ডাল এসব সমস্ত করে দিয়ে চলে যেতে পারো। আর সবজি না থাকলে তোমার মাথায় হাত পড়ে যাবে, কী রান্না হবে কী রান্না হবে করে, সেটা আর একদমই ভালো লাগবে না। চলো, আর আমি কোমর নিয়ে নড়তে পারছি না গো, তোমরা বিশ্বাস করো আমার যে এত কষ্ট হচ্ছে না কি বলবো, ভালো লাগছে না কিচ্ছু। এগুলো সবই আলু আছে, বাকি যা আছে সব আলু আছে। ওল আনতে বলেছিলাম, নিয়ে আসে মনে হয় পাইনি কোথাও, নাহলে নিয়ে আসে। কাঁচা, এতে কাঁচা লঙ্কারও লাগাতে আছে। কাজ করি, কটা আলু কেটে নিই, আলু সিদ্ধ করে একটু ভেজে খাই, তাড়াতাড়ি হবে বল। আমি কোমর নিয়ে নড়তে পারছি না, জ্বলন হলো। ঘি করলা এগুলো ভালো। জীবন যাই যাই অবস্থা।